আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজকে পেঁয়াজের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ ষোলোই সেপ্টেম্বর, তো এই মুহূর্তে আমি রয়েছি রাজশাহী জেলার তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটায়। দর্শক, আজকে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, আজকে প্রায় চার পাঁচ দিন থেকে কিন্তু ভারী বৃষ্টি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন হাটের অবস্থা কিন্তু ভালো না, পুরো হাট ফাঁকা। এবং তাহেরপুর হাট হচ্ছে যে যেই ঘরগুলো আছে আড়ত, আড়তের পাশে বারান্দাতে কিন্তু আজকে হাটটা বসেছে। তো আজকে কৃষকদের অবস্থা আসলে ভালো না, কারণ চারিদিকে পানি। তো তার ভিতরে কিন্তু আজকে তাহেরপুর হাটে বেচা কিনা হচ্ছে। তো আমরা কৃষকদের সাথে কথা বলি, বলে জানি আজকে কত যাচ্ছে পেঁয়াজের বাজার। দর্শক, প্রতিদিনের বাজার জানতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। দর্শক, আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে হচ্ছে রয়েছে ছোট পেঁয়াজ। আমরা ছোট পেঁয়াজের বাজারটা আজকে জানবো। তো এটা হচ্ছে বিছন পেঁয়াজ না ভাই? তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছোট সাইজের বিছন পেঁয়াজ। তো আমরা বিছনের বাজারটা জানবো আজকে কত যাচ্ছে। ভাই, কত যাচ্ছে আজকে বিছনের বাজার? ভাই, কত যাচ্ছে আজকে বিছনের বাজার?
পাঁচ হাজার বাহান্নশো, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার,
পাঁচ হাজার না? বলছে কত?
তিপ্পান্নশো।
বাহান্নশো বলছে। দর্শক, তো পাশে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মাঝারি। চাচা, কত যাচ্ছে মাঝারি বাজার?
এটার দাম বলে চার হাজার একশো।
চার হাজার একশো। গত হাটের চেয়ে আজকে পেঁয়াজের বাজার কম না বেশি?
ওই একই রকম যাচ্ছে, বেশি বেশি না
বাজার কম না? কত যাচ্ছে আজকে পেঁয়াজের বাজার?
ভাই, চার হাজার একশো বিয়াল্লিশশো পর্যন্ত যাচ্ছে।
গত হাটের চেয়ে আজকে পেঁয়াজের বাজার কম না বেশি?
ওই সবাই সম্পূর্ণ সব সমান সমানই পড়ায়।
তো এখানে দেখতে পাচ্ছি এগুলো কিন্তু বড় সাইজের পেঁয়াজ, এগুলো হচ্ছে বড়, মাঝারি আছে, পাশে ছোট আছে। আমরা তিনটার বাজার জানবো আজকে। আজ কত যাচ্ছে বড় পেঁয়াজের বাজার? কত যাচ্ছে?
একচল্লিশশো, একচল্লিশশো, চার হাজার।
একচল্লিশশো বড় না? আর মাঝারি বাজার কত যাচ্ছে?
মালাটা চার হাজার বলছি, চার হাজার,
আর পাশে দেখতে পাচ্ছি ছোট, এটা
সাড়ে চার হাজার, পাঁচ হাজার।
সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার। দর্শক, এটা কিন্তু আজকের পেঁয়াজের বাজার। আমরা পাশেই দেখতে পাচ্ছি আরো পেঁয়াজ রয়েছে, কৃষকদের সাথে কথা বলি বলে আজকে পেঁয়াজের বাজার জানবো। দর্শক, এখানে দেখতে পাচ্ছি এগুলো কিন্তু বড় পেঁয়াজ। তো আজকে কত যাচ্ছে বড় পেঁয়াজের বাজার?
চার হাজার একচল্লিশশো।
চার হাজার থেকে একচল্লিশশো বাজার। গত হাটের আজকে পেঁয়াজের বাজার কম না বেশি?
কিন্তু গত হাটে আমি আনিনি,
এদিকে কথা বলুন। গত হাটের আজকে পেঁয়াজের বাজার কম না বেশি?
কম আছে
আজকে বাজার কম। কত টাকা কম?
ওই দুইশো একশো।
মনে দুইশো একশো টাকা কম। দর্শক, আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো, বলে জানবো আজকে কত যাচ্ছে পেঁয়াজের বাজার। দর্শক, আজকে কিন্তু অনেক বৃষ্টি, তো তারপরেও ব্যাপারী ভাইয়ের সাথে আমরা কথা বলবো, বলে জানবো আজকে কত যাচ্ছে পেঁয়াজের বাজার। এবং গত হাটের চেয়ে কিন্তু আজকে পেঁয়াজের বাজার কম, তো সে বিষয়ে কি বলছেন আপনি? আজকে তো পেঁয়াজের আমদানি কম দেখলাম।
পেঁয়াজের বাজার বৃষ্টির কারণে আপনি মনে এক দেড়শো টাকা কম।
আগের দিন ছিল বিয়াল্লিশশো, আজকে চার হাজার একচল্লিশশো উনচল্লিশশো।
পেঁয়াজের শুল্ক পেঁয়াজের শুল্ক এবং ভ্যাট ট্যাক্স কমিয়ে দিয়েছে, তো সে বিষয়ে কি বলছেন আপনি? পেঁয়াজের বাজার কি আগামীতে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে?
আগামী তো শুল্ক যেত বারো পার্সেন্ট মনে হয় কম আছে, এতে আরো কিছু কমবে বাজার, আপনি বাজার আরো নিচের দিকে যাবে, আমাদের গৃহস্থ ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে যাবে আরো।
আজকের বাজারটা বলে দেন।
আজকের বাজার চার হাজার।
চার হাজার। দর্শক, আজকে কিন্তু চার হাজার হচ্ছে সর্বোচ্চ বাজার। তো এই ছিল তাহেরপুর হাট থেকে সর্বশেষ আজকে পেঁয়াজের বাজার। দর্শক, পরবর্তী পেঁয়াজের বাজার জানতে অবশ্যই আমার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।